হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও যেটা তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়নি। এডিট করেছিলাম কিন্তু জানি না কেন একদমই শেয়ার করা হয়নি ভিডিওটা। তো যাই হোক, আজকে শেয়ার করেই ফেললাম তোমাদের সাথে। তো এটা আমরা একটা জায়গা যাচ্ছি দুজনে ঘুরতে, তো সেটা কোথায় এখনই কমেন্ট করে জানাও দেখি। হ্যাঁ, ভিডিওটা পজ করে কমেন্ট করো কিন্তু। আর কোথায় যাচ্ছি জানতে হলে ভিডিওটা একদম এন্ড অবধি দেখো, স্কিপ করো না। তো যাই হোক, পুরুলিয়া থেকে আমি এই শ্বশুরবাড়ি এলাম। শ্বশুরবাড়ি এসে দেখি গাছগুলো কত বড় হয়ে গেছে। আর এখন আমাদের বেরোনোর সময়ও হয়ে গেছে। এটা হচ্ছে সকালে, আমরা আগের দিন রাত্রে বিকেলবেলা পৌঁছেছিলাম আর কি শ্বশুরবাড়ি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর স্কুটিতে করে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে স্টেশন। আর যাওয়ার পথে এরকম একটা লম্বা ব্রিজ পড়ে, মানে এটা আমার শ্বশুরবাড়ির থেকেই আর কি স্টেশনে যাওয়ার রাস্তায় এরকম একটা লম্বা ব্রিজ পড়ে, সেটা সেখানে হচ্ছে ছিন্নমস্তা মন্দির। যাই হোক, দেখো আমরা স্টেশন পৌঁছে ট্রেনও পেয়ে গেছি আর যথারীতি সিটও পেয়ে গেছি। তো সিটে বসে অনেকক্ষণের জার্নি তো, তাই বোর হচ্ছিলাম। যাই হোক, তারপরে এই গাড়িতে করে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছাচ্ছি। এই যা, কোথায় এলাম সেটাই তো বলা হলো না। এটা হচ্ছে মন্দারমণি, আর এখন আমরা মন্দারমণিরই একটা হোটেলে চেক ইন করছি।
প্রায় দেড়টা বাজছে আর আমরা এই জাস্ট চেক ইন করলাম হোটেলে। এবার একটু কিছু খাওয়া দাওয়া করে আমরা জাস্ট ঘুমাবো। এত টায়ার্ড হয়ে গেছি, অনেকটা জার্নি করতে হলো। আর এই যে দেখো আমাদের হোটেল থেকে সি ভিউটা, এটা হচ্ছে ব্যালকনি। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এখানে কিছু কাজ চলছে সামনে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এখন আমাদের লাঞ্চও চলে এসেছে। লাঞ্চে আছে সরু চালের ভাত, মুগ ডাল, মিক্সড ভেজ, মাছের ঝোল আর এদিকে ল্যাংচা।
এই জাস্ট ঘুম ভাঙলো, চোখ মুখ দেখে বুঝতে পারছো প্রচুর টায়ার্ড হয়ে গেছি। আর আমাদের এই চা দিয়ে গেছে, আমরা এবার বসে একটু চা খাবো। আর ওই দেখো সি ভিউ, উনি বসে পড়েছেন এইখানে, হাই করো, ও বসে গেছে ওখানে। তো চাটা নিই, তারপর বসে একটু জমি আড্ডা দিই, তারপরে সি ভিউয়ে যাব। না চা খাওয়া হয়ে গেল, আর এবার আমরা একটু বিচের দিকে যাচ্ছি। বিচটা এখান থেকে সামনে, তাই সন্ধেবেলা একটু বিচের কাছে গিয়ে বসবো।
তো বিচটা অনেকটাই সামনে আর জলটাও প্রায় অনেকটাই কাছে এসে গেছিলো। তো দেখতেও কি সুন্দর লাগছে দেখো রাত্রেবেলা, মানে রাত্রে বলবো না, জাস্ট সন্ধেটা হয়েছে।
কি নিচ্ছ? আলু কাবলি।
কতদিন পর খেলাম বা
অনেকদিন পর আলু কাবলি খাওয়া।
আমাদের পাওয়াই যায় না। আগে।
তো একটা মজার ব্যাপার এটাই হলো যে আমরা দুদিনের যে ট্রিপটা করেছিলাম মন্দারমণি, শুধুমাত্র হোটেলে পড়ে থাকার জন্য, মানে একদমই বাইরে বেরোয়নি, এতটাই গরম ছিল সেটাও হচ্ছে একটা ব্যাপার, মানে রুম থেকে ব্যালকনিতে বেরোলেও প্রচণ্ড গরম লাগছে। তো সকাল সকাল এই যে ও আমাকে চা আর বিস্কিট একটু এগিয়ে দেয়।
Thank you. Good morning everyone. আজকে হচ্ছে মন্দারমণিতে আমাদের নেক্সট মর্নিং, সেকেন্ড ডে। সকালে উঠলাম, চা এলো, এবার আমরা চা খাচ্ছি আর বিচ এনজয় করছি রুম থেকে। জলটা আরও অনেকটা এগিয়ে চলে এসছে। কালকে যতটা ছিল, কালকে অনেকটা স্পেস ছিল যাওয়ার, কিন্তু আজকে আর সেই স্পেসটা নেই, ওই স্পেসটাও কভার হয়ে গেছে, এতটাই এগিয়ে চলে এসছে। এখান থেকে দেখতেও ভালো লাগছে রুম থেকে। আর এই হচ্ছে আমাদের খাবার ব্রেকফাস্ট, আম, শসা, আচার, পরোটা, ঘুগনি রয়েছে। সবাই ঘুরতে যায় এধার ওধার ঘুরে, আর আমরা কি করছি? আমরা দেখছি মুভি। এই যে দেখো, সমুদ্র গেলেই আমার মনে হয় যে মাছ ভাজা খাবো। যে স্ট্রিট ফুড যেগুলো আছে মাছ ভাজা, সেগুলো বেশ চাটনি দিয়ে করে, তো ওটা বেশ টেস্টি লাগে। আমি ওকে অনেকক্ষণ ধরে বলছিলাম নিয়ে চলো নিয়ে চলো, তো ও বললো না থাক, আমরা এখানেই থাকি হোটেলে, আর এখানেই মাছ ভাজিয়ে আমরা খাবো, মানে এখানে যে মাছ ভাজা আছে সেগুলোই খাবো। তো এরা জানি না কিভাবে দেবে, সার্ভ করবে, বাট ওই টাইপের সেই টেস্টটা আসে না। যাই হোক, দেখা যাক কী টাইপের মাছ ভাজা দেয়। আসলে এতটাই গরম আর বাইরে এতটাই হিউমিডিটি, বেরোতেও ইচ্ছা করছে না। প্রচুর গরম এখানে মন্দারমণিতে।
আমাদের কাছে চলে এসেছে মাছ ভাজা, কিন্তু সত্যি বলতে যে ওই স্ট্রিট ফুডের যে মাছ ভাজাটা হয় আমার তো সেটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, মাছ ভক্ত আমি, তাই আমার এটাও খুব একটা খারাপ লাগেনি। দুপুরে একটু রেস্ট নেওয়ার পরে এখন হচ্ছে বিকেলবেলা, আর আমরা একটু বেরিয়েছি ঘুরু ঘুরু করতে, মানে এই সামনেই আর কি বিচটাতে একটু বেরোলাম।
এই যে কফি খাচ্ছি আমরা, যদিও কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই যে এখানে সমুদ্র রয়েছে, এটা তোমরা কতটা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওইদিকে রয়েছে।
ওখানে বসে ও। আর এই যে নাইট ভিউ। তবে আজকে হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, মানে কালকে যে ক্লাইমেটটা ছিল প্রচুর গরম হাওয়া দিচ্ছিল, বাট আজকে হাওয়াটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা রয়েছে। আজকে আমাদের এখানে লাস্ট, কালকে ট্রিপ শেষ। তোর খাচ্ছে। আর তুই কি করছিস? কিচ্ছু নেই আমাদের কাছে, বিস্কিট নলে দিতাম। এদিকে এসো, চলে গেল।
পাদে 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 পাদে। Yes, thank you, thank you very much.
আমি তাহলে চাইনিজ খাবো,
তুমি চিকেন নুডলস খাও।
আমি তাহলে চিকেন নুডলস খাবো। এখন আমরা আবার মুভি দেখছি, এখন দিয়েছে পাঠান, আটটা থেকে শো ছিল, তো এখন আমরা আবার দেখতে বসে গেছি। আর কোথাও যাইনি, ডাইরেক্ট বিচ থেকে হোটেল, আর হোটেল থেকে বিচ করছি। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। একজন বসে বসে অনলাইনে ওই আরতির যে বেল প্লাস ড্রামের যে সেটগুলো হয়, এই জাস্ট কিছুক্ষণ আগে রিলস স্ক্রল করতে করতে দেখলাম, তো বেশ ভালো লাগলো জিনিসটা, নতুনত্ব। আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে হচ্ছে চেক আউটের ডে, আজ সকাল সকাল কফি খাওয়া হয়ে গেল, উঠে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে ততক্ষণে দেখছি ও কফি অর্ডার দিয়ে দিয়েছে। অ্যান্ড যাই হোক, এরপরে সব জিনিসপত্র গোছাগুছি করে পুরো অগোছালো হয়ে পড়ে আছে গোটা রুম, এরপরে গোছাবো, তারপরে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে check out করব।
Tata bye bye.
কিন্তু একবারও চান করা হলো না, এটাই হচ্ছে দুঃখের বিষয়। কালকেও বলেছিল যে চলো একটু চান টান করি, আমি বললাম কালকে সকালবেলা উঠবো আর উঠে চান করব, কিন্তু সকালবেলা সমুদ্রের ঢেউ এতটাই যে পুরো বাউন্ডারি অবধি, বাউন্ডারি ওয়াল অবধি ওটা ধাক্কা দিচ্ছে, তো আর নামার সাহস পেলাম না।
Risky হয়ে।
সেই দিন আমরা শ্বশুরবাড়ি থেকে এলাম, আর আজকে আমরা ডাইরেক্ট যাচ্ছি পুরুলিয়া, কারণ ওরা আজকে বেরোচ্ছে, মা বাবারা আজকে বেরোচ্ছে বেনারস, আজকে আমরা ফিরছি আর ওরা যাচ্ছে আজকে ট্রিপে। এখন আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে একটু ব্রেকফাস্ট করে আবার আমরা স্টেশনের দিকে রওনা দেবো। So yeah,
তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি, আর রাস্তায় যেতে যেতে এতটাই গরম লাগছিল, তো ভাবলাম একটু ডাবের জল খেলে ভালো হয়।
মালগুলো দাও আট টাকা, পাঁচ টাকা, সাত টাকা।
তারপরেই অনেকটা দুপুর হয়ে গেছিলো, তাই একটা ভাতের হোটেল দেখে আমরা ভাত খেয়ে নিলাম, মাছ আর ভাত। স্টেশন থেকে ট্রেন ধরে ডাইরেক্ট পুরুলিয়া পৌঁছে গেছি, আর বেশি ক্লিপিংস নিতে পারিনি।
তো এতক্ষণে আমরা বাড়ি ঢুকলাম, এখন বাজছে রাত্রি সাড়ে নটা। লাকিলি একটা ট্রেন আমরা পেয়ে গেলাম, নাহলে আমাদের রাত্রি এগারোটায় ঢুকতে হতো। যাই হোক, ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নিউ কন্টেন্ট নিয়ে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও নতুন এরকম ভিডিওস দেখার জন্য। So bye.